মেইনলি। তো এখন ওই বোরনগুলো কি হয়, ছোট ছোট, খুবই ছোট ছোট। তো তার মানে এই কথাটা সে বলতে চাচ্ছে যে ভিন্ন ভিন্ন পদার্থের কণাগুলা বা অ্যাটমগুলা ভিন্ন ভিন্ন হবে, ঠিক আছে, ক্লিয়ার? ভিন্ন ভিন্ন পদার্থের গুলো ভিন্ন ভিন্ন হবে, আর একই পদার্থের ভিতরে যে অ্যাটমগুলো থাকবে সেগুলো একই রকম হবে। এগুলো গেল দুইটা। তিন নাম্বারটা বলতেছে যে যৌগিক পদার্থসমূহ একের অধিক মৌলিক পদার্থ দিয়ে গঠিত। এগুলো কি আমরা পড়ে আসলাম না একটু আগে, যে যৌগিক পদার্থ কি একের অধিক মৌলিক পদার্থ দিয়ে গঠিত। যেরকম পানি, পানির ভিতরে কি আছে?
H
hydrogen, আর কি আছে?
oxygen,
oxygen, ঠিক আছে। আবার আমরা যে সিলিন্ডারের গ্যাস ব্যবহার করি, সিলিন্ডারের গ্যাস কি গ্যাস ব্যবহার করি?
L P G,
LPG gas, ঠিক আছে, liquefied petroleum gas. Liquefied petroleum গ্যাসে কি থাকে? পেট্রোলিয়াম গ্যাস থাকে। কি থাকে? পেট্রোলিয়াম গ্যাস, ঠিক আছে। পেট্রোলিয়াম গ্যাসটা মূলত C five H twenty two, ঠিক আছে, এইচ টুয়েলভ, হ্যাঁ, অথবা মিথেন আর প্রোপেন থাকে, ঠিক আছে, অথবা মিথেন থাকে। যেরকম আমাদের যদি সিলিন্ডার বাদে আমরা সরাসরি গ্যাস ব্যবহার করি, যেরকম মনে করো যে বিভিন্ন শহরে পাওয়া যায়, ঢাকা শহরে বা রাজশাহী, রাজশাহীতে পাওয়া যায় কিনা জানি না, সরাসরি গ্যাস লাইন যেসব জায়গায় আছে, সরাসরি গ্যাস লাইন, সেখানে আমাদের চুলায় কি থাকবে? Methane gas. কি গ্যাস থাকবে? Methane gas. তো মিথেন গ্যাসটা কি? কার্বন আর কি? হাইড্রোজেন। কার্বন আর কি দিয়ে তৈরি? হাইড্রোজেন। এই কথাটাই বলা হচ্ছে যে যৌগিক পদার্থ সমূহ একের অধিক মৌলিক পদার্থ দিয়ে গঠিত, ঠিক আছে, ক্লিয়ার সবার কাছে? তাহলে কয়টা গেল? তিনটা। আচ্ছা, চারটা। প্রথমে হচ্ছে মৌলিক পদার্থ সমূহ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে তৈরি। এরপরে দুইটা কি, যে একই ধরনের মৌলিক পদার্থের ভিতরে একই ধরনের আছে এবং ভিন্ন ভিন্নতে ভিন্ন ধরনের আছে। আর লাস্টেরটা হচ্ছে কি, যৌগিক পদার্থ সমূহ মৌলিক পদার্থ দিয়ে তৈরি। চারটা হইল। এবার আসি পাঁচ নম্বরে, একটি রাসায়নিক পদার্থ পরমাণু সমূহ সৃষ্টি বা ধ্বংস হয় না, শুধুমাত্র একটার সাথে অপরটা যুক্ত হয়, ঠিক আছে। ব্যাপারটা কিরকম, মনে করো যে আমি গ্যাস, গ্যাসের চুলায় আগুন ধরাই দিছি, কি করছি? আগুন ধরাই দিছি। আগুন ধরাইলে কি পরমাণু সব পুড়ে গেছে এরকম কিছু, বা কণাগুলো সব পুড়ে শেষ হয়ে গেছে?
রূপান্তরিত হয়।
শেষ হয়েছে? শেষ হয়ে গেছে মনে হয়, শেষ হয়নি, তাই না? বলা হচ্ছে যে পরমাণু সমূহ কখনোই সৃষ্টি বা ধ্বংস হবে না। আসলে গ্যাসের ভিতরে কি হয়, যে অক্সিজেনের সাথে একটা বিক্রিয়া করে, অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড আর কি তৈরি করে? পানি তৈরি করে। কি তৈরি করে? পানি। কার্বন ডাইঅক্সাইডের পানি তৈরি করে। ফলে আসলে কি ঘটে? তাপ উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? তাপ বা শক্তি উৎপন্ন হচ্ছে, যেটার সাহায্যে আমরা রান্না করতেছি। এই কথাটাই আমাদের পাঁচ নম্বরে বলা হচ্ছে যে পরমাণু সমূহ যখন একে অপরের সাথে মিশ্রিত হয় তখন তারা ভিন্ন ধর্মী যৌগিক পদার্থে বা পদার্থে পরিণত হয়, কিন্তু তারা সৃষ্টি বা ধ্বংস হয় না, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, সৃষ্টি বা ধ্বংস হওয়া মানে কি? কোনো কিছু তৈরি হওয়া। মনে করো যে এখানে কিছু নাই, মনে করো এখানে কিছু নাই, আমি কি করলাম, হুদাই এখানে ইট বালু সিমেন্ট এনে এখানে একটা ওয়াল গাঁথা শুরু করলাম, কিছুই ছিল না, তারপর একটা ওয়াল হয়েছে না, এটা হচ্ছে সৃষ্টি। আর ধ্বংস মানে কি?
ওটা ভেঙে দিই।
যে কিছু জায়গায় কিছু একটা ছিল সেটা শেষ, নিঃশেষ হয়ে গেছে। তো ব্যাপারটা এরকম, মনে করো।